হরে কৃষ্ণ। স্কন্দ পুরাণে puri র nilachal কে নৃসিংহ ক্ষেত্র বলে অভিহিত করা হয়েছে। কেন তা চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। উল্লেখ রয়েছে যে যখন nilachal মন্দিরের নির্মাণ কাজ সমাপ্ত হলো, তখন ইন্দ্রদ্যুম্ন রাজা এই মন্দিরের উদ্বোধন কার্য ব্রহ্মার দ্বারা করাবেন ভেবে তিনি ব্রহ্মলোকে গেলেন ব্রহ্মাকে আমন্ত্রণ জানাতে। যখন ব্রহ্মা আসলেন তখন এসে তিনি যে যজ্ঞ করেছিলেন সেই যজ্ঞ থেকে নৃসিংহদেব প্রকটিত হয়েছিল। সহস্র শেষনাগের ফণা বিশিষ্ট নৃসিংহদেব লক্ষ্মী দেবীকে কোলে ধারণ করে তিনি সেই যজ্ঞ থেকে প্রকটিত হয়েছিলেন। এ দেখে ইন্দ্রদ্যুম্ন রাজা ভীষণ ভয় পেয়ে গিয়েছিলেন এই নৃসিংহদেবের এই ভয়ঙ্কর রূপ দেখে। তখন এই যে উনি ভয় পেয়েছেন তা ভগবান বুঝতে পেরে তিনি খুব সুন্দর নারায়ণ মূর্তি ধারণ করলেন এবং তারপরে দর্শন দিলেন সকলকে। তো এই কারণেই nilachal কে নৃসিংহ ক্ষেত্র বলা হয়ে থাকে। হরে কৃষ্ণ, জয় Jagannath.